What a performance, what a performance! এই গানকে না সত্যি কথা বলতে ব্যাখ্যা করার ক্ষমতা আমার নেই, সত্যি কথা বলছি। অপূর্ব সুন্দর, অপূর্ব। যারা সত্যিকারের কৃষ্ণ ভক্ত তাদের ভাই এই গানটা শোনার পর চোখে জল আসবেই আসবে, মানে গায়ে কাঁটা দেওয়ার মতো একটা গান এনেছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। লহ গৌরাঙ্গের নামরের প্রথম গান দ্যাখো দ্যাখো কানাই, যেটা গেয়েছে জয়তী চক্রবর্তী এবং কম্পোজ কম্পোজিশন বাই ইন্দ্রদীপ দাশগুপ্ত। গানটা দেখো, নট মানে আগে থেকেই এটা ধারণা ছিল যে ভাই ব্যাপক হবে, বাট এই গানটা শোনার সময় যে অনুভূতিটা আর কি সবাই ফেস করবে না, যে ফিলিং মানে ফিলিংসটা হবে, এটা বলে বোঝানোর নয়। দিব্যজ্যোতি জাস্ট ফাটিয়ে দিতে চলেছে এই সিনেমায়। মহাপ্রভুর যে চরিত্রটা, গৌরাঙ্গ মহাপ্রভু, জাস্ট ব্রিলিয়েন্ট। আমি একটাই কথা বলতে চাই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। যদি গৌর না হইতো কেমনে হইতো, কেমনে ধরিতাম হে, শ্রী রাধার মহিমা প্রেম রসসীমা জগত জানাই তোকে। অপূর্ব সিনেমা হতে চলেছে এবং সৃজিত মুখার্জির ভাই সবাই বলছে ভাই এটা মাস্টারপিস। অনেকে খিল্লি করছে সিনেমাটাকে নিয়ে, খিল্লি করবেও, বা শেষমেশ ইয়ে মহাপ্রভুকে নিয়ে খেলা, ছেলে খেলা, এরকমভাবে খিল্লি করবে সৃজিত মুখার্জিকে। বাট এই সিনেমাটা না সত্যি কথা বলতে অনেক সিনেমা আসবে যাবে, অনেক সিনেমা হবে, বাট এই সিনেমাটা কত কি বিজনেস করবে ওই মাইন্ডে ভাই আমি যাচ্ছি না। এই সিনেমাটা রয়ে থাকবে ভাই। আমরা বলতে পারবো সৃজিত মুখার্জির মতো মানুষ একটা গুমনামি বানিয়েছে, একটা মহাপ্রভুকে নিয়ে সিনেমা বানিয়েছে লহ গৌরাঙ্গের নাম রে, এটা সবাই বলতে পারবে। সৃজিত মুখার্জি যেমন একটা থ্রিলার বানাতে পারে, বাইশে শ্রাবণ বানাতে পারে, যেমন একটা টেক্কা বানাতে পারে, তেমনি একটা লহ গৌরাঙ্গের নামরেও বানাতে পারে। শুভশ্রীদি জাস্ট মানে কি বলবো, আমি জানি না এই যে ক্যারেক্টারটা বিনোদিনী, বিনোদিনী দাসী, তিনটে যেহেতু টাইম লাইন, এবার এটা হতেও পারে অবশ্যই একটা তো টাইম লাইন দিব্যজ্যোতি, ওই যে মহাপ্রভুর যে টাইম লাইন, ওটা পুরোপুরি যার জন্য ব্লার করে, অল্প অল্প ব্লার করে ওইরকমভাবে রাখা হয়েছে। কারণ অন্তর্ধান রহস্য ভাই কেউ এখনো জানে না, এটা খুবই কন্ট্রোভার্সিয়াল টপিক। অন্তর্ধান রহস্য এখনো পর্যন্ত কেউ ঠিক করে বলতেই পারেনি, অনেকের মুখ থেকে অনেক রকম কথা এসেছে, বাট মেন যে কথাটা সেটা কেউই প্রকাশ করতে পারেনি, আর যে প্রকাশ করতে চেয়েছে তার মৃত্যু পর্যন্ত হয়েছে, ঠিক আছে। তো ওই একটা টাইম লাইন থাকছে। সেকেন্ড যে টাইম লাইন, বিনোদিনীর যে টাইম লাইন, মানে শুভশ্রীদির যে টাইম লাইন, আবার এটাও হতে পারে নট ওই টাইম লাইনটা, হয়তো প্রেজেন্ট টাইম লাইনই, যেখানে ঈশা শাহ এটাকে নিয়ে একটা সিনেমা করবে এবং সেখানে বিনোদিনী দাসী মানে শুভশ্রীর যে ক্যারেক্টারটা আমরা দেখতে পাচ্ছি, সে হয়তো মানে একজন অভিনেতা, একজন খুব জনপ্রিয় অভিনেত্রী, সে বিনোদিনী দাসীর ওই টাইম লাইনটায় যাবে, মানে বিনোদিনী বিনোদিনী দাসীর ভূমিকায় অভিনয় করবে, তখন সে মহাপ্রভুকে স্মরণ করবে, এটাও হতে পারে। আমার মনে হয় তিনটে আলাদা আলাদা টাইম লাইনই দেখানো হবে, মহাপ্রভুর মানে দিব্যজ্যোতির টাইম লাইনটা, আর শুভশ্রীদির মানে বিনোদিনীর টাইম লাইনটা, আর থার্ড হচ্ছে ঈশা সাহার যেই মানে প্রেজেন্ট টাইম লাইন। এবার যেহেতু টিজারটার একটা দৃশ্যে ছিল যে ঈশা সাহা, পাশে শুভশ্রী গাঙ্গুলি, ব্রাত্য বসু সবাই একসঙ্গে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, ইন্দ্রনীল সেনগুপ্ত সবাই একসঙ্গে, তো একসঙ্গে কি করে দাঁড়ানো পসিবল? কারণ এখানে তো শুভশ্রীদির টাইম লাইনটা তো পুরো আলাদা, একেবারেই অনেক আগে বিনোদিনীর টাইম লাইনটা, তো সেইখানে ঈশা সাহা কি করে পৌঁছাচ্ছে, বা ঈশা সাহার মানে এখন প্রেজেন্টে ওরা কিভাবে এইখানে আসে, ওটাই জন্যই আমি বললাম যে হয়তো এখানে শুভশ্রীদির টাইম লাইনটা প্রেজেন্টই, বাট ওই বিনোদিনী দাসীর ভূমিকা অভিনয় করে মহাপ্রভুকে স্মরণ করবে, ওরকম একটা কিছু থাকতে চলেছে। আর আজকে এই গানটা ড্রপ করার কারণই হচ্ছে, কিছুক্ষণ আগে প্রজাপতি টু এর গান এলো, আজকে ড্রপ করার কারণই হচ্ছে এই যে বিনোদিনী দাসীর যে আর কি মেন শিক্ষক গিরিশচন্দ্র ঘোষ, তার আজকে জন্মদিন, এবং এই পুরো গানটা দেখো দেখো কানাই, এটা তারই লেখা গান ছিল। দেখবে এখানে লেখা আছে লিরিক্স বাই গিরিশচন্দ্র ঘোষ, এবং আজকে তার জন্মদিন যেহেতু, সেই উপলক্ষে আজকে গানটাকে ড্রপ করা হয়েছে। দারুণ দারুণ। আমার মানে এই আমি যেটা বললাম, এই গানটাকে বলে বোঝানোর বা বিশ্লেষণ করার মতো ক্ষমতা আমার নেই, আমার অপূর্ব লেগেছে। এবং সত্যিকার যারা কৃষ্ণ ভক্ত, চোখে জল আসবেই আসবে। অসাধারণ পারফর্ম করেছে। আর দিব্যজ্যোতিকে দেখবার জন্য আমি খুবই এক্সাইটেড। এই সিনেমার মাধ্যমে তার ডেবিউ হবে বড় পর্দায়, এতদিন সিরিয়ালে কাজ করেছে, বাট অপূর্ব এই যেরকমভাবে দৌড়াচ্ছে, মানে দুটো হাত তুলে ফাটিয়ে দেবে, মানে এটা ভাই আলাদা রকমের একটা সিনেমা হতে চলেছে। আর শুভশ্রীদিকেও দারুণ লাগছে, দারুণ লাগছে। শুভশ্রীদির পারফরমেন্সটা দেখো জাস্ট ব্যাপক, খুব ভালো লেগেছে আমার গানটা। তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।